আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ের বার্ষিক পরীক্ষার আজকে আমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর করব। বন্ধুরা, তোমাদের নতুন মানবন্টন অনুযায়ী সংক্ষিপ্ত প্রশ্ন দশটি থাকবে, একটা দুই করে বিশ নাম্বার। আর তোমাদের নতুন সিলেবাস প্রকাশ করেছে বার্ষিক পরীক্ষার জন্য প্রসঙ্গের মধ্য থেকে যোগাযোগ করি সহ মোট ছয়টি অধ্যায়। আজকে আমরা প্রসঙ্গের মধ্য থেকে যোগাযোগ করি এটা থেকে, এই অধ্যায় থেকে আমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলো করে নিব। এই যে দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর প্রশ্ন। এই যে এক নং বলা হয়েছে প্রাসঙ্গিকতা বলতে কি বোঝায় বা কি বুঝো, উত্তর দেখো। দুই নম্বর প্রশ্ন, যে কোনো ধরনের পরিস্থিতিতে অন্যের সাথে যোগাযোগের ক্ষেত্রে তোমরা পড়ে নাও বা এই ভিডিওটি পজ করে লিখে নাও বা স্ক্রিনশট নিয়ে নাও। এই যে নয় নম্বর, দশ নম্বর, এগারো, বারো, তেরো প্রশ্ন সহ উত্তর আছে দেখো, তিন, চার, পাঁচ, এদিকে হচ্ছে বারো, তেরো, চোদ্দ, পনেরো, এরপরে হচ্ছে তোমার ছয়, সাত, আট, এখানে পনেরো, ষোলো, সতেরো, আঠারো, এরপরে হচ্ছে দেখো আহ উনিশ, বিশ, একুশ, বাইশ। বন্ধুরা, উপস্থিত বক্তৃতা কাকে বলে, উপস্থিত বক্তৃতার দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। এই বাইশটি প্রশ্ন তোমরা পড়ে নিতে পারো। আহ এটা হচ্ছে নতুন সিলেবাস অনুযায়ী বার্ষিক পরীক্ষার বাংলা বিষয়ের এই যে প্রসঙ্গের মধ্য থেকে যোগাযোগ করি এই অধ্যায় থেকে। আহ এটা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নগুলো আর কি। আহ একটা দুই করে বিশ নম্বর তোমাদের বার্ষিক পরীক্ষা দুই থাকবে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।